বনি ইসরায়েলের কয় লোকের কথা বললাম? তিনজন। রাস্তা দিয়ে বের হয়েছে, ঝড় তুফান শুরু হয়েছে, ডানে বামে কোথাও আশ্রয়ের জায়গা না পেয়ে পাশে ছিল পাহাড়, পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিল। দুর্ভাগ্যক্রমে ওই গুহার ভিতরে প্রবেশ করার সাথে সাথেই উপর থেকে শত শত মণ ওজনের একটা পাথর এসে যেই গুহা দিয়ে তারা ঢুকলো, গুহার মুখে এসে পড়ল। তিনজন নয়, 300 মানুষও এই পাথরটাকে নাড়াচাড়া করার মতো শক্তি রাখে না। এর ভিতরে যে মানুষ আছে, পৃথিবীর কেউ সারা জীবন চিৎকার করলেও বুঝতে পারবে না। তিনজন মানুষ বুঝলো নিশ্চিত মৃত্যু, বাঁচার কোনো উপায় নাই। কিছু সময় অতিক্রম করার পরে তিনজনের একজন বলল, আচ্ছা, আমাদের জীবনে তো গোপন অনেক পাপ আছে, আমাদের জীবনের এমন কোন নেক আমল আছে কিনা, ভালো এমন কোন কাজ আছে কিনা যে ভালো কাজটা শুধু আল্লাহর জন্যই করেছি, আর পৃথিবীর কাউকে দেখানোর জন্য করি নাই, শুধু আল্লাহকে পাওয়ার জন্য করেছি, এরকম কোন আমল আছে কিনা? তিনজনের একজন বলল, হাত তুলে ফেলছে আল্লাহর দিকে, আল্লাহ, হাদিসটা সহিহ বুখারী, নবীজি বর্ণনা করেছেন। তিনজনের একজন হাত তুলে বলতেছে, আল্লাহ, আমার একটা চাচাতো বোন ছিল, ওয়াকানাত আহাব্বান নাস ইলাইয়া, এবং পৃথিবীতে আমি সবচেয়ে তাকে বেশি ভালোবাসতাম। একদিন জেনা, ব্যভিচার এবং কুচরিতার্থের জন্য আমি তাকে আহ্বান করলাম, ডাকলাম। আমার চাচাতো বোন আমার কাছে 100 দিনার চেয়েছে যে 100 দিনার যদি উপস্থিত করতে পারো, ব্যভিচার করার জন্য সে রাজি। আমি 100 দিনার সংগ্রহের জন্য বেরিয়ে গেলাম। বহু মানুষের কাজ করেছি, শ্রম দিয়েছি, 100 দিনার নিয়ে অবশেষে আমার চাচাতো বোনের কাছে হাজির হয়েছি। আমার চাচাতো বোন জেনা ব্যভিচারের জন্য রাজি হয়েছে। ফালাম্মা কাআদতু বাইনা রিজলাইহা, যখন একান্ত মুহূর্তে আমরা দুজন চলে যাব যাব এটার উপক্রম যখন হলো, আমার চাচাতো বোন চিৎকার দিল, ইত্তাকিল্লাহ ইয়া আব্দুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমার চাচাতো বোন যখন বলল আল্লাহকে ভয় করো, ফানসারাফতু আনহা, আমি তার থেকে সরে গেলাম। 100 দিনার তার কাছে রেখে আমি চলে আসলাম। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফরুজ আন্না নাহনু আলাইহি। আল্লাহ, ওই দিনের ওই কাজটা যদি আমি তোমাকে খুশি করার জন্য করে থাকি, তাহলে যেই বিপদে পড়েছি আল্লাহ তুমি এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো। সুবহানাল্লাহ বলবেন না? হাত নামানোর আগেই শত মণ ওজনের পাথরটা দুই দিক থেকে নড়াচড়া করে সামান্য একটু সরে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? বাহির থেকে হালকা একটু আলো বিচ্ছুরিত হচ্ছিল, কিন্তু বের হওয়ার জায়গা তৈরি হয় নাই। দ্বিতীয় জন হাত বাড়ালো, আল্লাহ আপনি জানেন আমার সাধারণ নিয়ম ছিল, আমি মাঠে গিয়ে বকরির দুধ দহন করতাম। বকরির দুধ নিয়ে এসে সবার আগে আমার বাবা মা দুইজনকে দুধ পান করাইতাম, এরপরে আমার পরিবার ছেলে মেয়ে যা আছে সবাইকে খাওয়াইতাম। একদিন মাঠ থেকে আসতে আল্লাহ আমার দেরি হয়ে গেছিল। আমি যখন বাসায় আসলাম, বাড়িতে ফিরলাম, দেখলাম আমার বাবা মা দুইজন ঘুমিয়ে পড়েছে। আমি তাদেরকে জাগিয়ে দুধ পান করানো অপছন্দ করলাম। আমি ভাবলাম কিছুক্ষণ পর যখন জাগবে, ক্ষুধার তাড়নায় জাগবে, তাদেরকে দুধ পান করাবো। কিন্তু আমার আল্লাহ, আমার শিশুরা ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করছিল। আমার বাবা মার ঘুম সেদিন এত বেশি ছিল, আমি তাদের মাথার পাশে দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়েছিলাম। হাত্তা বারিকাল ফজর, ফজর হয়ে গেল, আমি দাঁড়িয়েছিলাম। ফজরের পর আমার বাবা মা দুইজনকে দুধ পান করালাম, এরপর আমার সন্তানদেরকে আল্লাহ আমি দুধ পান করালাম। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফরুজ আন্না মা নাহনু আলাইহি। আল্লাহ, ওই দিনের ওই কাজটা যদি আমি তোমাকে খুশি করার জন্য করে থাকি, তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, যেই বিপদে পড়েছি আল্লাহ তুমি রক্ষা করো। সুবহানাল্লাহ। হাত নামানোর আগেই শত মণ ওজনের পাথরটা আরেকটু দুই দিকে নড়াচড়া করে আরেকটু সামান্য সরে গেল। একটা মানুষ অর্ধেক বের হওয়ার উপক্রম হয়েছে, কিন্তু বের হওয়ার রাস্তা এখনো তৈরি হয় নাই, আরেকজন বাকি আছে। তৃতীয় জন হাত তুলল, বলল, আল্লাহ আমার অনেক শ্রমিক ছিল, শ্রমিক যাদের মজুরি সব সময় আমি পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করতাম। একদিন একজন শ্রমিক তার একদিনের মজুরি রেখে সে চলে গেল। আমি তার একদিনের এই মজুরিকে ব্যবসায় খাটালাম। এই একদিনের মজুরিতে আল্লাহ তাআলা এই পরিমাণ বরকত দিয়েছে, এই শ্রমিক 15-20 বছর পরে এসে বলল, আল্লাহ, এই শ্রমিক 15-20 বছর পরে এসে বলল আমার মজুরি দাও। ওই দিন, ওই যে একদিনের মজুরি আমি খাটালাম ব্যবসায়, এটা এত বরকত হয়েছে, গরু ছাগল মেষ ভেড়া দুম্বা যা ছিল তাকে দেখায় বললাম এগুলো সব তোমার, এগুলো নিয়ে যাও। সে বলল, আতাস্তাহজিউ বি, একদিনের মজুরি দিলে দিবা, না দিলে না দিবা, কিন্তু এত গরু ছাগল মহিষ ভেড়া দুম্বা দেখাইয়া আমার সাথে ঠাট্টা উপহাস মস্করি কেন করছো? আমি তাকে তখন বুঝিয়ে বললাম, তোমার একদিনের মজুরি কাজে লাগাইছি, 15-20 বছর পরে আল্লাহ এত বরকত দিয়েছে, সব তোমার, সব নিয়ে যাও। সে সব নিয়ে গেল। ফালাম ইয়াতরুক লি শাইআ, একটাও আল্লাহ আমাকে সে হাদিয়াও করে নাই, গিফট করে নাই, সব নিয়ে গেছে আল্লাহর বান্দা। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফরুজ আন্না মা নাহনু আলাইহি। আল্লাহ, ওই দিনের ওই কাজটা যদি আমি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য, তোমাকে খুশি করার জন্য শ্রমিকের মজুরির চাইতে বেশি যা পাওনা সব দিয়ে দিলাম তোমাকে সন্তুষ্ট করার জন্য যদি হয়ে থাকে, যে বিপদে পড়েছি রক্ষা করো। হাত নামানোর আগেই শতমন ওজনের পাথরটা হেঁটে হেঁটে এক পাশে চলে গেল। তিনজন সোজা গুহা থেকে বের হয়ে নবজীবন লাভ করলো। একটু চিন্তা করেন, আমার আপনার জীবনের গোপন কত পাপ আছে, গোপন পাপের শেষ নেই, কিন্তু কয়টা আমাদের জীবনের এরকম গোপন ন্যাক আমল আছে যেই ন্যাক আমল দিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো যে আল্লাহ এই ন্যাক আমলটা শুধু তুমি জানো আর কেউ জানে না। কয়টা ন্যাক আমল আছে আমাদের? আল্লাহর কাছে যদি বাঁচতে হয়, বিপদে যদি কেউ পড়ে, আল্লাহ তাআলার কাছে যদি এমন কোন ন্যাক আমলের দোহাই দেওয়া হয় যেই ন্যাক আমল শুধু আল্লাহর জন্য করা হয়, পরকালে তো অবশ্যই ওই ন্যাক আমল দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার বিপদ আপদ থেকেও বান্দাকে রক্ষা করবেন। তো আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, রাত 11টা 20 মিনিট প্রায় বেজে গিয়েছে। যে আলোচনাগুলো হয়েছে আমি আশা করি আপনারা এতে উপকৃত হবেন। এবং আমার আলোচনার সারমর্ম হচ্ছে, জীবনে যত পাপ করেন নামাজ ছাড়বেন না। রাজি আছি ইনশাআল্লাহ? জীবনে যাই করি না কেন, যত পাপ থাকুক না কেন, সিনেমায় লিপ্ত তুমি, নাটক মুভি দেখার মধ্যে লিপ্ত, তার থেকে বড় পাপে লিপ্ত, সালাতের ওয়াক্ত হবে, নামাজ পড়ে প্রয়োজনে আবার যেয়ে পাপ করো, কিন্তু জীবনে কখনো নামাজ ছাড়বো আল্লাহ তুমি কবুল করো। সর্বশেষ যে হাদিসটা পড়েছি, এই হাদিস থেকে তিনটি শিক্ষা। এক, জেনা ব্যভিচারের কাছেও যাওয়া যাবে। দুই, পিতা মাতার খেদমত, এর মাধ্যমে পরকালে আল্লাহ তাআলা যেভাবে নিয়ামত দান করেন, দুনিয়ার বিপদ আপদ থেকেও আল্লাহ হেফাজত করেন। তিন, কারো হক কখনো মারা যাবে না। শ্রমিকের মজুরি যা প্রাপ্য তা দিয়ে দিতে হবে। কারো হক মেরে কবরে যাওয়ার কোনো সুযোগ নাই। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ।